দেখুন আমি পরের অঙ্কটা করাই। পরের অঙ্কটা কি বলেছে দেখুন, বারো জন, প্রাণী ভাই আরেকবার একটু শেয়ার করেন সকলে, বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করলে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা আয় করতে কতদিন লাগবে? প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, ও আমার কলিজা ভাই দেখবেন দুই হাজার পনেরো সালে এই অঙ্কটা আসছে। নিবন্ধন পরীক্ষা বলেন, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বলেন, এই অঙ্কগুলো আসে। অপশন ছিল ক নাম্বার দুই দিন, খ তিন দিন, গ চার, গহ ছিল আট। আমরা কি বলেছি, সূত্র কয়টা অ্যাপ্লাই করব? একটা অ্যাপ্লাই করবো। সূত্র কয়টা অ্যাপ্লাই করব? তাহলে আমরা কি বলেছি, সূত্র আমরা একটা অ্যাপ্লাই করব। সূত্রটা হলো P into T divided by W, এখানেও কি P into T divided by W। এখানে আমরা কি বসাবো, মান বসাবো। অঙ্কটা আমরা একটু পড়ি। এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো সালে এসেছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এই নিয়মের অঙ্কটা। এই দেখুন অঙ্ক বলছে বারো জন শ্রমিক তিন দিনে সাতশো বিশ টাকা আয় করলে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা, সমপরিমাণ টাকা মানে ওই সাতশো বিশ টাকা আয় করবে, টাকা আয় করলে কত দিন লাগবে? এই অঙ্কটা আবার বোঝেন যে কোনো একটা ব্যক্তি, কোনো বারো জন ব্যক্তি মোট তিন দিনে আয় করে কয় টাকা? সাতশো বিশ টাকা আয় করলে মোট নয় জন শ্রমিক, এবার বারো জন না, শ্রমিক কয়জন হবে? নয় জন শ্রমিক হবে, ওই সমপরিমাণ টাকায় মানে সাতশো বিশ টাকা আয় করবে। আয় করতে তাহলে তার কয়দিন সময় লাগবে? এই অঙ্কটা আমার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো সালে এসেছিল। এই অঙ্কটা আমরা সেম একটা সূত্র দিয়ে করব। একটা সূত্র দিয়ে আপনাকে yeasin sir শেখাবে। দেখুন পি, পি মানে ব্যক্তি, প্রথমে কতজন আছে? বারো জন আছে, আপনি বারো বসালেন, ইন্টু টি মানে সময়, কয়দিন? তিন দিন, টি এর মান বসালেন। এরপরে দেখুন কাজ মানে টাকা, কয় টাকা আয় করছে? সাতশো বিশ টাকা আয় করছে, আপনি এখানে সাতশো বিশ দিয়ে দিবেন। এরপরে পি ইন্টু টি, পির মান কত দেওয়া আছে দেখুন, বলছে নয় জন শ্রমিক পরের লাইনে, তাহলে পি এর মান নয় বসান ইন্টু, এরপরে বলছে যে কত দিন, তার টির মান তো দেওয়া নাই, এই জন্য টি মান আমার বের করতে হবে। এরপর দেখুন আমার কি ডব্লিউর মান এখানে আমি কিভাবে পাবো? ডব্লিউর মান দেখুন অলরেডি আমার কিন্তু বলে দিছে যে সমপরিমাণ টাকা হবে, তার মানে এই ডব্লিউর মানও যা হবে ওই ডব্লিউর মানও তাই হবে, অর্থাৎ প্রথম ডব্লিউর মানও যাই হবে এই ডাব্লিউ মানও তাই হবে। আচ্ছা, তাহলে দেখুন এখন আমরা কি করব, কাটাকাটি করব। এখানে সাতশো বিশ আর সাতশো বিশ সমান সমান আছে, কেটে দেন। এখানে কত আছে নয়, এখানে তিন আছে, তাহলে তিন তিরিকে কত নয়, এখানে তিন আর নয়, তো তিন তিরিকে নয়, এখানে তিন আছে আর এখানে বারো আছে, তিন আর চার যদি কাটাকাটি করেন তিন ছাড়া বারো, উত্তর কয়দিন? চার দিন। এই অঙ্কটা কারো বুঝতে সমস্যা আছে কিনা দেখুন, এই অঙ্কটা বুঝতে কারো সমস্যা আছে কিনা কারো দেখুন, এই অঙ্কটা ক্লিয়ার কিনা বলুন, এই অঙ্কটা ক্লিয়ার কিনা বলুন। এই অঙ্কটা নিয়ে কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আচ্ছা, বলছে ডব্লিউ এর মানটা বুঝি নাই। দেখুন আমরা কি বলছিলাম, কাজ, ডব্লিউ মানে কি কাজ, তো কাজ করে তিনি কয় টাকা আয় করছে? সাতশো বিশ টাকা আয় করছে না, সাতশো বিশ টাকা আয় করছে না, সাতশো বিশ টাকা যে আয় করছে এই জন্য ডব্লিউ মান হলো সাতশো বিশ। এখন বলছে যে নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা পরের বার সাতশো বিশ করতে হলে এটা নিয়ে আপনার কনফিউশন আছে, বলে দিচ্ছে যে সমপরিমাণ টাকা, তার মানে আগে যে কয় টাকা ছিল এইখানে সমপরিমাণ টাকাই আছে, আগে যে যেই পরিমাণ টাকা ছিল এখানে সমপরিমাণ টাকাই আছে। আরেকজন বলছে স্যার আবার একটু বোঝান। হ্যাঁ আবার বোঝাই, দেখুন আরেকবার একটু বোঝাই দিই, প্লিজ যারা বুঝছেন রাগ করেন না। প্রথমত প্রথমত পি এর মান দেখুন, পি এর মান প্রথম বারো দেওয়া আছে না, প্রথম পি এর মান কত দেওয়া আছে? বারো দেওয়া আছে, আমরা প্রথম পি এর মান বারো বসেছি। এরপরে বলছে কয় দিনে? তিন দিনে, তাহলে পি সমান সমান তিন আমরা পাইছি, দুই ভাগে করে এই অংশটার মান এখানে কি, এই অংশটার মান এখানে বেশি। এরপর বাকি থাকে কি, আমাদের বাকি থাকেই তো ডব্লুর মান, বাকি থাকে ডব্লুর মান, ডব্লুর মান বসাই দেন, বাকি থাকেই তো ডব্লু, আর কিছু বসানোর কিছু আছে না, থাক নাই যাতে ডব্লুর মান বসাই দেন। এরপরে পরে লাইনটা শেষ, এই লাইনটা শেষ, বলছে নয় জন শ্রমিক, পরে আবার পি এর মান কত নয়, এই যে নয়, নয় জন শ্রমিক সমপরিমাণ টাকা, তার মানে আগে সাতশো বিশ টাকা ইনকাম করছে, সমপরিমাণ টাকা, তার মানে একই পরিমাণ টাকা ইনকাম করবে, তার মানে এবারও সেই ডব্লিউ এর মান হবে কত সাতশো বিশ, আর টি এর মান নাই, তার মানে টি এর মানই বের করতে হবে। এবার ক্লিয়ার কিনা কোন, এবার ক্লিয়ার কিনা কোন, প্রত্যেকে একটু আমাকে কমেন্ট করে জানান যে এবার ক্লিয়ার কিনা। এই নিয়মের অঙ্কটা করতে গেলে আমি বলি ব্যাখ্যা সহ করতে গেলে আপনার কম মিনিমাম তিন মিনিট লাগতো, কিন্তু আপনি একটা অঙ্ক করার জন্য সময় পান কয় কতক্ষণ, ঠিক আছে? তাহলে এই ধরনের একাডেমিতে, এই ধরনের একাডেমিতে যেই ধরনের টিচার আছে, আমি এই একাডেমির সাথে যুক্ত। এখনো এখনো যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন ভর্তি হবেন কিনা, এখনো যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন। আচ্ছা ছয় নম্বর অঙ্কে তাহলে চলে যাই, সবার জন্য ক্লিয়ার বলেছেন। চলুন খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বিসিএস এর একটা প্রশ্ন সলভ করি, চলুন বিসিএস কোশ্চেন ছয় মেবি। হ্যাঁ, যদি দশ জন লোকের দশ বিঘা, প্রত্যেকে উঠান অঙ্কটা, জমি ধান কাটতে কাটতে দশ দিন সময় লাগে, তবে একজন লোকের একদিনে একদিনে না এক বিঘা হবে, এক বিঘা জমির ধান কাটতে কতদিন লাগবে? অপশন ক দশ, অপশন খ বিশ, অপশন গ এক, অপশন গ দুই। এটা বিসিএস কোশ্চেন, কত শোনো, এই যে রিসেন্টলি দুই হাজার একুশ সালে একুশ সালে যে বিসিএস পরীক্ষা হয়েছিল, দুই হাজার একুশ সালে যে বিসিএস পরীক্ষা হয়েছিল সেই তখন এই অঙ্কটা এসেছিল। অঙ্কটা তুলুন সবাই, অঙ্কটা তুলুন সবাই, অঙ্কটা তুলুন একটু। তাহলে দেখুন আমরা বলেছি কি যত ঐকিক নিয়মের অঙ্ক আসে, এটা বিসিএস পরীক্ষা দুই হাজার একুশ সালে এই অঙ্কটা এসেছিল। আমরা বলেছি কি যত অঙ্কই ঐকিক নিয়মের হোক না কেন সূত্র আমরা একটা অ্যাপ্লাই করবো। সূত্রটা কি? P into T divided by W R P into T divided by কি ডব্লিউ। সূত্র আমরা কি করব? একটাই অ্যাপ্লাই করব। সূত্র আমরা একটাই অ্যাপ্লাই করতেছি, একটাই করব। এই একটা দিয়েই যত ঐকিক নিয়মের অঙ্ক আছে সব আমরা শেষ করব। এখন দেখেন কি বলছে, দশ জন, তাহলে পি এর মান কত দেওয়া আছে? দশ। যেহেতু দশ জন তাহলে পি এর মান কত দেওয়া আছে? দশ। দশ বিঘা জমি ধান কাটতে দশ দিন সময় লাগে। কয়দিন সময় লাগে? দশ দিন। তাহলে টি এর মান কত দেওয়া আছে? টি এর মানও কত দেওয়া আছে? দশ দেওয়া আছে। আর কাজ কয় বিঘা কাজ করে? দশ বিঘা কাজ করে। তাহলে ডব্লিউ এর মানও কত দেওয়া আছে? দশ দেওয়া আছে। এরপরে দেখুন বলছে পি এর মান, পরের লাইনে আমরা চলে যাই, কি বলছে যে তবে একজন লোকের, কয়জন লোকের? একজন লোকের, তাহলে পি এর মান কত? এক। পি এর মান কত? এক।
একজন লোকের একজন লোকের এক বিঘা জমির দাম কয় বিঘা? ডব্লিউ এর মান কত? এক বিঘা। কত কত দিন সময় লাগবে? তা টি এর মান কি দেওয়া আছে? নাই। তাহলে টি এর মানটাই আমার কি করতে হবে? বের করতে হবে। তাহলে এই দশ এই দশ কেটে দেন, তাহলে উত্তর হয় এই এক এই এক কেটে দেন, তাহলে টি সমান সমান কত দিন হয়? দশ দিন। তাহলে উত্তর কতদিন হয়? দশ দিন। দেখুন সকলে বুঝতে পারছেন কিনা। এই অঙ্কটা নিয়ে কারো কোনো সমস্যা আছে কিনা একটু জানান, একটু জানান যে এই অঙ্কটা নিয়ে সমস্যা আছে কি না। তাহলে বলুন এখন ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে আপনাদের যে কোনো ঐকিক নিয়মের অঙ্ক একটা সূত্র দিয়ে আপনারা করতে পারেন কিনা, ঐকিক নিয়মের আর কোনো সমস্যা হবে কিনা আপনি বলুন। যে ঐকিক নিয়মে আপনি চাকরি পরীক্ষা আসুক না কেন, ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা আজকের পর থেকে এতটুকু বলুন। যত ঐকিক নিয়মের অঙ্ক আসুক না কেন সূত্র একটাই ইউজ করবেন। কয়টা ইউজ করবেন? একটা। ইনশাআল্লাহ এই টেকনিক, এই ধরনের নিয়ম ফর্মুলাই আমি ইউজ করি প্রতিটা শতকরার অঙ্ক বলুন, মুনাফার অঙ্ক বলুন, বীজগণিতের অঙ্ক বলুন, পাটিগণিতের অঙ্ক বলুন, প্রত্যেকটা অঙ্কই আমি ফর্মুলা ধরে ধরে করাবো, বেসিক ধরে ধরে বিস্তারিত সহকারে ব্যাখ্যা সহকারে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ করাবো। তাহলে চলুন পরের অঙ্কটায়। ওকে দেখুন পরের ম্যাথটা যদি করছি, দুইজন কম্পিউটার অপারেটর দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে, ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা কতজন লাগবে? অপশন হলো তিন, খ নাম্বার অপশন চার, গ নাম্বার অপশন ছয় এবং ঘ নাম্বার অপশন নয়। এই অঙ্কটা আঠাশতম বিসিএস এ এসেছে।
আঠাশতম বিসিএস এর কোশ্চেন এটা। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, স্টার মার্কস দিয়ে রাখেন। এটা আঠাশতম বিসিএস এসেছে, পাশাপাশি নিবন্ধন পরীক্ষা এসেছে এবং প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই অঙ্কটা একাধিকবার এসেছে। তাহলে দেখুন এই অঙ্কটা দেখতে অনেকটা হিজিগিজি। কি বলেছে? দুইজন কম্পিউটার অপারেটর, দুইজন কম্পিউটার অপারেটর দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে। দুইজন কম্পিউটার অপারেটর দুই মিনিটে দুই পৃষ্ঠা টাইপ করতে পারে। এখন বলছে যে ছয় মিনিটে আঠারো পৃষ্ঠা টাইপ করতে কতজন লাগবে, মানে কতজন কম্পিউটার অপারেটর লাগবে। এই অঙ্কটা করতে গেলে এত বড় হয়ে যাবে, বাট আমি আপনাদের কিভাবে শিখেছি একটা সূত্রের সাহায্যে। জাস্ট সেই একটা সূত্র লেখেন, P into T divided by W। আবার কি লিখবেন? P into T divided by W। মানটা যদি পাশে বসাই, দেখুন না নিচে বসাই, প্রথম পি কয়জন? দুইজন। তাহলে প্রথম পি এর মান কত? টু। প্রথম পি এর মান কত? টু। এরপরে কি বলছে? কয় মিনিটে? দুই মিনিটে। কয় মিনিটে? দুই মিনিটে। তো টি এর মান কত? দুই। এরপরে বলছে ওয়ার্ক মানে কাজ করে কয় পৃষ্ঠা? দুই পৃষ্ঠা। তো ডব্লিউ এর মানও কত? দুই। এরপরে দেন সমান চিহ্ন, পরের লাইনে এসেন বলছে কি ছয় মিনিটে, তাহলে টি এর মান দেওয়া আছে, টি এর মান কত দেওয়া আছে? সিক্স দেওয়া আছে, আমি সিক্স বসালাম। এরপরে বলছে আঠারো পৃষ্ঠা, ডব্লিউ এর মান দেওয়া আছে, আমি আঠারো বসালাম। তার মানে পি এর মানটা আমার দেওয়া নাই, এই পি এর মানটাই আমার বের করতে হবে। পি এর মানটাই আমার কি করতে হবে? বের করতে হবে। তাহলে চলুন কাটাকাটি যদি করি, এই দুই এই দুই কি কাটা, এই দুই এবং এই ছয়ের মধ্যে কাটাকাটি যায়, দুই ছয়ের মধ্যে কাটাকাটি করলে কয়বার যায়? তিনবার। এই তিন আঠারোর মধ্যে কয়বার যায়? তিন ছয় আঠারো। উত্তর কয় জন লাগবে? ছয় জন লাগবে। দেখুন অঙ্কটা বুঝতে পারছেন কিনা। এই অঙ্কটা বুঝতে কারো কোনো সমস্যা আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানান। দেখুন একটা মাত্র সূত্র দিয়েই কিন্তু কথা যেমন দিয়েছিলাম, এই একটা মাত্র সূত্র দিয়েই সকল অঙ্ক করাবো সেটাই করিয়েছি। তাহলে উত্তর হয় কয়জন? ছয় জন। তাহলে দেখুন এই নিয়মের যত অঙ্ক আসুক আমরা কিন্তু মাত্র একটা সূত্র দিয়ে ইনশাআল্লাহ আমরা সকল ঐকিক নিয়মের অঙ্ক শিখতে পেরেছি। একটা মাত্র ঐকিক নিয়মের সূত্র দিয়ে কি করতে পারছি আমরা ইনশাআল্লাহ শিখতে পারতেছি। তাহলে যেই ধরনের টেকনিক দিয়ে আপনাদেরকে সাহায্য করছে ইনশাআল্লাহ ফ্রি ক্লাস চলছে, চলবে। পেইড ব্যাচে বা স্পেশাল ব্যাচে যারা ভর্তি হবে তারা স্পেশাল কিছু পাবে, যার জন্য তাদেরকে পরীক্ষায় সফল হওয়ার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট সফল হতে সাহায্য করবে। মাত্র দেখুন কি কি তারা পাচ্ছে, একশো বিশ প্লাস লাইভ ক্লাস, একশো বিশ ক্লাস, ক্লাসের পিডিএফ তারা পাচ্ছে, সাজেশন তারা বিনামূল্যে পাচ্ছে। কারা? যারা প্রথম একশো জনের মধ্যে ভর্তি হচ্ছে, তাহলে সাজেশন তারা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছে। এরপরে আর তারা কি পাচ্ছে? যেহেতু ক্লাসগুলো প্রাইভেট গ্রুপে হবে, সুতরাং সারা জীবন সেই ক্লাসগুলো রেকর্ড থাকবে, সারা জীবনের জন্য রেকর্ড, রেকর্ড কিন্তু সেখানে আপনার থাকছে। সুতরাং আপনার যখন ইচ্ছা সেগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে? যখন ইচ্ছা দেখে নিতে পারবেন। পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস, আগ পর্যন্ত ক্লাস। এই যে সাজেশনটা, এই সাজেশনটার মূল্য এক হিসাবে কয় টাকা? তিনশো পঞ্চাশ টাকা। এই সাজেশনটার মূল্যই তিনশো পঞ্চাশ টাকা। এই যে যে সাজেশনটা আপনারা পাচ্ছেন, এটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন কারা? যারা প্রথম একশো জনের মধ্যে ভর্তি হয়েছেন, অলরেডি আশি জন হয়ে গেছে, আর ইনশাল্লাহ বিশ জনের মতো বাকি আছে, ঠিক আছে? ওই বিশ জনের মধ্যে, ঠিক আছে? তাহলে এই সাজেশনটা কিনলে আপনাদেরকে কিন্তু কি আর কোনো বই কেনার কোনো প্রয়োজন হচ্ছে না। তাহলে এখনো সুযোগ আছে, যারা আপনারা এখনো পেমেন্ট করেন নাই তারা জিরো ওয়ান থ্রি ষোলো ছিয়াশি একাত্তর একচল্লিশ এই নাম্বারে কি করবেন, হয় বিকাশ অথবা নগদ করবেন, হয় বিকাশ করবেন অথবা নগদ করবেন, সেন্ড মানি করবেন। কয় টাকা? মাত্র পাঁচশো দশ টাকা। এর মধ্যে আপনাদের সর্বমোট চারজন টিচার ক্লাস নিচ্ছে। টিচার ক্লাস নিবে কয়জন? চারজন টিচার ক্লাস নিচ্ছে আপনাদেরকে সর্বমোট প্রস্তুতি করার জন্য, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট তৈরি করার জন্য সর্বমোট চারজন টিচার ক্লাস নিচ্ছে। চারজন টিচার ক্লাস নিচ্ছে, চারটি সাবজেক্ট বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ সম্পূর্ণ সাজেশন আমাদের এ তরফ থেকে পাচ্ছেন। সুতরাং এখনো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, কে কে ভর্তি হবেন সেটাও কমেন্ট করে জানান, ক্লাস আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানান। মাত্র সুযোগ আছে বিশ জনের, এই বিশ জনে কিন্তু আপনারা মাত্র পাঁচশো দশ টাকায় পাচ্ছেন। এই বিশ জন ফিল আপ হয়ে যাওয়ার পরে আমাদের রেগুলার যে কোর্স ফি সেটা হলো এক হাজার বিশ টাকা, তখন এক হাজার বিশ টাকাতে পেমেন্ট হতে হবে।